এই দাবিতে আজকে থানা ডেপুটেশনের দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে মোটর ভ্যান চালকদের সরকারি লাইসেন্স প্রদান করতে হবে। এই দাবিতে আজকে থানায় ডেপুটেশনের দলে দলে যোগ দিন। বিভিন্ন জায়গায় পুলিশ মোটর ভ্যান চালকদের পুলিশি হয়রানি বন্ধ করো, বিভিন্ন জায়গায় পুলিশি হয়রানি বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ। গত বছর দশ তারিখে, নভেম্বর মাসের দশ তারিখে আমরা ডেপুটেশন দিয়েছি, সেই ডেপুটেশনে বলেছে মোটর ভ্যান চলতে পারে।
আর সারা বাংলা যে মোটর ভ্যান চালক ইউনিয়নটা আছে, এই আড়তে পুলিশই হয়রানি করছে, রাস্তাঘাটে চলতে দিচ্ছে না, তাদের বিভিন্নভাবে হয়রানি করে টাকা পয়সা চাইছে, তা নাহলে থানায় ঢুকিয়ে দেবে, এবার হাই রোড বা অন্য অন্য জায়গায় এরা উঠতে দিচ্ছে না। তার প্রতিবাদে আমরা আজকে একটা ডেপুটেশন দিচ্ছি। আমরা চাই, হ্যাঁ, আমরা সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন এআইইউটিসি, হ্যাঁ, এই প্রশাসনিকভাবে যে সমস্ত মোড়ে মোড়ে যে পুলিশগুলো থাকে বা সিভিক্স ভলেন্টিয়ার থাকে, তাদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে, এগুলো তুলতে দিচ্ছে প্রশাসন। হ্যাঁ, এর আগে আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, ও সেখানেও জানানো হয়েছিল পুলিশের প্রশাসন এরকমভাবে হয়রানি করা হয়, ঠিক হয়রানি করে, তারা বলে ঠিক আছে আমরা এটা খবরটা দেবো, তখন দুই এক চার দিন বন্ধ থাকে, আবার সেই পুলিশি হয়রানি চলে। আমাদের দাবি অবিলম্বে মোটর ভ্যান চালকদের লাইসেন্স দিতে হবে, পরিবহন স্বীকৃতি দিতে হবে এবং তাদের দুর্ঘটনা জড়িত সমস্ত সুবিধাগুলো দিতে হবে ইত্যাদি সাত দফা দাবি আছে। আমরা এই আন্দোলন করে চলছি, আন্দোলন করে চলে যাব। আমরা তা মোটর ভ্যান চলবে, মোটর ভ্যান চলছে, চলবে এবং আন্দোলন করে যাব। আমার নাম করুণ কুমার দত্ত। হ্যাঁ, আমি এই অঞ্চলে উত্তর বারাকপুরের সম্পাদক।
সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়ন শ্রমিকদের স্বার্থে লড়ছে, লড়বে। সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়ন শ্রমিকদের স্বার্থে লড়ছে, লড়বে।
আমি ভ্যান চালাই। সমস্যা এখন রাস্তায় পুলিশের হয়রানি হতে হচ্ছে। পুলিশ আমাদের কাছ থেকে ধরে পয়সা নিচ্ছে, পয়সা ছাড়া গাড়িতে রাস্তা চলতে দেবে না। আমাদের যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, পাঁচশো হাজার টাকা করে দিতে হবে, না তো গাড়ি চালানো যাবে না, গাড়ি সাইড করো। হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা আমাদের দেখা দিচ্ছে। এটা পুলিশ করছে, ট্রাফিক পুলিশরা করছে, ট্রাফিক পুলিশ এগুলো সমস্যাগুলো করছে। হ্যাঁ, এই হয়রানিতে আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি। আমাদের রোডে উঠতে দিচ্ছে না, আমাদের রুটি রোজগার বন্ধ হয়ে গেছে, আমরা কি করে চলবো?
আমাদের দাবি, আমাদের রাস্তা চলতে দিক, আমরা যেন আমরা সুস্থভাবে যখন চলতে পারি, আমরা যেন কোনো অসুবিধা না হয়, আমাদের এইটুকু সহযোগিতা ইয়ের জন্য আমরা পুলিশের কাছে এসেছি, ডেপুটেশন জমা দিতে এসেছি বীজপুর থানায়। পুলিশ বললো যে আমি দেখছি, এটা আমাদের ট্রাফিককে জানাচ্ছি, এটা তো থানা তো, এটা ট্রাফিককে না জানালে পরে আপনাকে কিছু এখন ফাইনালি কিছু বলতে পারছে না, কিন্তু আশ্বাস দিচ্ছি যাতে যেন অসুবিধা যেন না হয়, এই কথা বলছি। সুভাষ বিশ্বাস। দায়িত্ব আমি ইয়ে মোটর সারা বাংলা মোটরম্যান ইউনিয়নের সেক্রেটারি আমি।